জয় মা তারা। আজ হচ্ছে 8ই জ্যৈষ্ঠ, আজ মন্দিরে আমার পালা। এখন বাজে ভোর 3:30, এসেছি মন্দিরে। আর কিছুক্ষণের মধ্যে মায়ের গর্ভগৃহ খোলা হবে এবং মায়ের সেবার কিছু অপূর্ব মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে আপনার পরিবার পরিজনের সাথে শেয়ার করে একটু অনুপ্রাণিত করবেন।
এখন বাজে ভোর প্রায় 4টে। দোকানের মামারা মায়ের সকালের ভোগের প্রস্তুতি শুরু করেছে। মায়ের সকালবেলায় ফল মিষ্টির ভোগ হবে। চলুন আপনাদের মায়ের এক অপূর্ব রূপে দর্শন করাই। আমাদের জগৎজননী মায়ের এক অপূর্ব রূপে দর্শন করুন, অন্তর দিয়ে আপনার কামনা বাসনা পৌঁছে দিন মায়ের চরণে। মায়ের এই অপূর্ব রূপে দর্শন করার পর কমেন্ট সেকশনে জয় মাতার লিখতে একদমই ভুলবেন না। এরপর মায়ের মঙ্গল আরতি এবং সকালের ভোগ সম্পন্ন হলো। আজকে সকালে ইন্দ্রনীলদা এসেছিলেন মায়ের কাছে পুজো দিতে। তিনি ভোগ দিয়েছিলেন সকালবেলা। সাথে এই হচ্ছে সুস্মিতাদির মাকে নিবেদন করা ভোগের থালা। এখন ইন্দ্রনীলদা ভক্তদের মধ্যে মন্দিরে ভোগ বিতরণ করছেন।
দাদা, আপনি আগেও একবার পুজো দিয়েছেন পালার সময়, আজকে দিলেন, কেমন লাগলো একটু ভক্তদেরকে জানান।
হ্যাঁ, আমি এলেই তো তোমার সঙ্গেই দিই পুজো। তুমি যেভাবে ব্যবস্থা করে দাও খুবই ভালো, একদম মায়ের সামনে গিয়ে পুজো দেওয়া যায়, মনটা ভরে গেল।
ধন্যবাদ দাদা। বিশাল পিঙ্গল জটা জুটৈক নাগের জুটা জাঢ্যংনাস্য কপালকে তি জগতাম হন্তুর্গ তারা স্বয়ং। দাদা, আজকে ভোরবেলা আপনারা পুজো দিয়েছেন মায়ের কাছে, কেমন লাগলো একটু ভক্তদেরকে জানান।
খুব সুন্দর লেগেছে আমাদের পুজো দিয়ে, একদম এরকম কোনো সময় হয় না, খুব সুন্দরভাবে পুজো।
মন ভরে গেছে।
মন ভরে গেছে ঠাকুরের কাছে। খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, এমনকি মায়ের কাছে গিয়ে মাকে দর্শন করে পুজো দিয়েছি, খুব দারুণ লেগেছে।
যে সমস্ত দাদিরা ভোরবেলা এসেছিলেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, খুব সুন্দরভাবে তাদের ফাঁকার মধ্যে দর্শন পুজো সব সম্পন্ন হয়ে গেছে। এখন মন্দিরে প্রচুর মানুষের সমাগম। এখন বাজে সকাল 8টা। সীতম দ্বারা তার পরিবারের মঙ্গল কামনায় একটি নবগ্রহের যজ্ঞ করাচ্ছেন, যেটি হচ্ছে মন্দিরের মায়ের সামনে, পুরোপুরি একদম মন্দিরের সামনে। আপনাদের দেখাচ্ছি। মাইক লাগবে।
এখানে নবগ্রহ চিত্র অঙ্কন করা রয়েছে। এখানে রয়েছে 5 রকমের ফল, বেলপাতা, এখানে রয়েছে পুষ্প, সিঁদুর, ঘি। আর এখানে এখন চিত্র অঙ্কন করা হচ্ছে, যেটাকে বলে যজ্ঞকুণ্ড। সেখানে এখন চিত্র অঙ্কন হবে, এরপর মায়ের পুজো শুরু হবে। আর এর সামনে মা জগৎজননীকে প্রতিষ্ঠা করা রয়েছে। আর এখানে দাদাও তার পরিবারের সদস্যরা অংশগ্রহণ করেছেন যজ্ঞের মধ্যে। সবেমাত্র শুরু হলো যজ্ঞের পুজো।
যজ্ঞের পুজো সম্পন্ন হলে এখন যজ্ঞকুণ্ডে কাষ্ঠ সংযোগ করা হচ্ছে। যজ্ঞের মধ্যে এখন অগ্নিসংযোগ করে দাদা ও তার পরিবারের সদস্যরা আহুতি দিচ্ছেন। যজ্ঞের কাজ সম্পন্ন হলে এখন পূর্ণাহুতির মাধ্যমে যজ্ঞের পরিসমাপ্তি ঘটছে।
এখন বাজে দুপুর 1টা, আর কিছুক্ষণের মধ্যেই জগৎজননী মাকে দুপুরের অন্নভোগ নিবেদন করা হবে। চলছে মন্দির পরিষ্কারের কাজ।
মন্দির পরিষ্কারের সাথে সাথে জগৎজননী মাকে সাজিয়ে প্রস্তুত করা হচ্ছে দুপুরের অন্নভোগের জন্য। পুনরায় আপনারা জগৎজননী মায়ের এক অপূর্ব রূপে দর্শন করুন এবং মায়ের এই অপূর্ব ভিডিও ভালো লাগলে আপনার পরিবার পরিজনের সাথে একটু শেয়ার করে দিন। এরপর মায়ের ভোগের সময় হয়ে এলে এক এক করে ভোগের থালা নিয়ে যাওয়া হলো মায়ের গর্ভগৃহের ভিতরে। ভোগের পর দাদাদের হাতে তাদের ভোগের থালা তুলে দিলাম, সাথে সুস্মিতাদি ও তার পরিবারের হাতে মায়ের ভোগের থালা তুলে দিলাম। এখন সন্ধে 7টা বাজে, চলছে মায়ের সন্ধে আরতি। এদিকে মায়ের সন্ধেবেলার ভোগের থালাগুলোকে এক এক করে এনে সাজিয়ে রাখা হয়েছে। আরতির পরিসমাপ্তি ঘটলেই মাকে সন্ধ্যের ভোগ নিবেদন করা হবে।
এখন মায়ের সবেমাত্র সন্ধ্যা আরতির পরিসমাপ্তি ঘটলো। এখন এক এক করে ভোগের থালা নিয়ে যাওয়া হচ্ছে মায়ের গর্ভগৃহের দিকে।
এরপর যে সমস্ত দাদা দিদিরা মায়ের কাছে সন্ধেবেলায় ভোগ দিয়েছিলেন তাদের ভোগ তাদের হাতে তুলে দিলাম। তারা ভক্তদের মধ্যে সেই ভোগ মন্দির চত্বরে বিতরণ করে দিলেন। এখন বাজে প্রায় সন্ধে 8টা। আজকে ভক্তদের মধ্যে সন্ধেবেলায় মায়ের মহাপ্রসাদ অর্থাৎ পোলাও অন্ন বিতরণ করা হচ্ছে। আমিও আমার ভাইয়েরা সাথে কিছু দাদা যুক্ত হয়েছি এই কাজে।
আশা করছি আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। প্রতারণা চক্করে না পড়ে সঠিক যোগাযোগে তারাপীঠ আসুন, আপনাদের অনুভূতি অন্যরকম হবে। সবেমাত্র মাকে শয়নে দেওয়া হলো, আবার পরের ব্লগে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।